রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে আছে, একজন সাহাবী আসছে, মসজিদে ঢুকে নামাজ পড়ে নবীজির কাছে এসে সালাম দিচ্ছে। নবীজি বললেন, তুমি যাও আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয়নি। ও যে আবার নামাজ পড়ে আবার সালাম দিচ্ছে, নামাজ হয়নি আবার কো। তিনবারের মাথায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এর চেয়ে ভালো পারি না, আমার একটু শিখাই দেন। কি শিখালেন খুব ভালো করে বোঝেন। নামাজে আল্লাহু আকবার বলে দাঁড়াবে, যা পারো কোরআন পড়বে, খেয়াল করেন আপনি বেশি পারেননি, যা পারেন পড়েন। রুকু করবে, রুকুতে শান্ত হয়ে যাবে। আপনি কার সামনে রুকু করেন? সেজদা কার সামনে করেন? জীবনে কবরে সেজদা দেখেছেন? আজকাল ইন্টারনেটে পীরের সিজদাও দেখা যায়, আমি নিজেও দেখছি। দেখেন, পীরের সামনে যখন সেজদা করে খটাস করে মেরে উঠে পড়ে নাকি? কবরে যে যখন সেজদা করে খটাস করে মেরে উঠে পড়ে নাকি? প্রতিমার সামনে সেজদা দেখেননি? খটাস করে মেরে উঠে পড়ে নাকি? দুর্ভাগ্য, কবর পূজারী কবরে যে ভক্তি দিয়ে সেজদা করে পড়ে থাকে, পীরের পূজারী পীরের সামনে আমি নিজে দেখেছি কি আবেগ দিয়ে মহব্বত দিয়ে সেজদা করে পড়ে থাকে, প্রতিমা পূজারী প্রতিমার সামনে সেজদা দিয়ে পড়ে থাকে, আর আল্লাহর পূজারী আল্লাহর সামনে সেজদা দিতে গেলে খটাস করে মেরে দিয়ে উঠে পড়ে। এই ইমান ভাইরা, আমি তো নামাজ পড়ছি সেজদাটা করার জন্যই, যে আমার মাবুদকে সেজদা করব, আমার মনের কথা বলবো, কিছু না পারি, আরবি এক হরফ না পারি, সেজদা দিয়ে পড়ে থাকবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন রুকু করবে শান্ত হয়ে যাবে। তুমি তো রুকু করতে আসো, আমরা আল্লাহর সামনে নত হয়ে নিজের নিজের দাসত্ব প্রকাশের জন্যই তো নামাজে দাঁড়াইছি। কিচ্ছু পারিনি, সব মাপ, কিন্তু মাথাটা নিচু করে রুকুতে গেলাম, সুবহানাল্লাহ, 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 দাঁড়ালাম, দাঁড়িয়ে কি দাঁড়িয়ে পুরো না দাঁড়িয়ে, অধিকাংশ মানুষ আপনারা পুরো ইমাম জামাতে যখন পড়েন ইমামের জন্য বাধ্য হয়ে দাঁড়ান, তারপরেও ইমামের আগেই নেমে পড়েন। আর যখন একা পড়ে সুন্নত, হাই হাই কি পোড়া কপাল, রুকুতে সামি আল্লাহু লিমান হামিদা কি করে বলে জানি না, এইটুকু উঠেই সেজদা চলে যায়। সেজদা আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মানে একেবারে সোজা হয়ে বসে না। বিশ্বাস করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ মাতা হাদা আলা হাদা লামাতা আলা গায়রি মিল্লাতি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি তার রুকু সেজদা চুরি করে এইভাবে ভাঙড়ি নামাজ পড়ে, মরগ মার্কা নামাজ পড়ে, খটস খটস করা নামাজ পড়ে মরে, ও আমার উম্মত হয়ে মরতে পারবে না। আপনার সব অসুবিধা আছে, কাপড় পাক নেই মাপ, টুপি নেই মাপ, অজু নেই মাপ, আপনি সেজদাই কেন থাকলেন না? কোন অভিযোগ ছিল আপনার?